দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ ঘোষণা করুন, বলছে খেলাফত মজলিস। পনেরোই জানুয়ারির মধ্যে অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করতে হবে, বলছেন আক্তার। জানাবো জাতি একবারই স্বাধীন হয়, একাত্তরের সঙ্গে চব্বিশের তুলনা চলে না, বলছেন নূর। এবং সর্বশেষ জানাবো এদেশ কারো জমিদারি নয়, কোনো দলকে ইজারা দেওয়া হয়নি, বলছেন ধর্ম উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ ঘোষণা করুন, বলছে খেলাফত মজলিস। শিক্ষা ও সংবিধান সংস্কার কমিশনে ইসলামী মূল্যবোধকে প্রাধান্য দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ। তিনি বলেছেন, এই দুই কমিশনে ইসলাম বিরোধী কোনো অপতৎপরতা মেনে নেওয়া হবে না। মাওলানা আজাদ অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, সংস্কারের সংশ্লিষ্ট অংশীজনদের মতামতকে প্রাধান্য দিন। যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে তার কার্যকারিতা আরও দৃশ্যমান করুন। দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ ঘোষণা করুন। সংগঠনের আমির সরকারের উদ্দেশ্যে আরও বলেন, আগুন, সন্ত্রাস সহ সব নাশকতা রুখে দিতে রাষ্ট্রীয় স্থাপনাগুলোর নিরাপত্তা জোরদার করুন। Sheikh Hasina কে দেশে ফিরিয়ে এনে অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরে গণহত্যা সহ সব মানবতা বিরোধী অপরাধের বিচার ত্বরান্বিত করুন। দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে আনতে উৎপাদন বৃদ্ধি ও বাজার তদারকি জোরদারের উদ্যোগ নিন। পাচার করা অর্থ ফিরিয়ে আনুন, টাকার অবমূল্যায়ন কমিয়ে আনুন। জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার হামলা মামলা দিয়ে হাজারো আলেমকে নির্যাতন চালিয়েছে, তাদের মানুষই মনে করেনি। বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন চৌকস দেশপ্রেমী সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, শাপলা চত্বরে আলেমদের হত্যা করেছে। সবাইকে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ থাকতে হবে। বিগত পতিত আওয়ামী লীগের শাসন আমলের কথা উল্লেখ করে BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, একটা দুঃসময় আমরা পার করেছি। বিগত ষোলো বছর আমাদের কেউ বাড়িতে ভালোভাবে ঘুমাতে পারেনি, হামলা মামলার শিকার হয়ে পালিয়ে বেড়াতে হয়েছে। আল্লাহ আমাদের সাহায্য করেছেন। তিনি বলেন, ভারত পতিত স্বৈরাচার হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে তামাশা করেছে। এক ঘরে আগুন লাগলে যেমন পাশের ঘর নিরাপদ থাকে না, বাংলাদেশের কিছু হলে ভারতও নিরাপদ থাকবে না। মির্জা আব্বাস বলেন, জাতীয়তাবাদী ও ইসলামী শক্তির সমন্বয়ে আমরা জাতীয় সরকার গঠন করতে চাই। বৈষম্য দূর করে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে চাই। আওয়ামী লীগ মূলত ভারতের সরকার ছিল বলে মন্তব্য করেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, সেই কারণে ভারতের স্বার্থ ছাড়া তার দ্বারা দেশের কোনো কল্যাণ হয়নি। তিনি দেশ রক্ষা ও ইসলাম প্রতিষ্ঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
পনেরোই জানুয়ারির মধ্যে অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করতে হবে, বলছেন আক্তার। আগামী পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। আক্তার হোসেন বলেন, এদেশের মানুষ এক নতুন বাংলাদেশ চায়, বাংলাদেশের মানুষ নতুন সংবিধান চায়, বাংলাদেশের মানুষ সংস্কার চায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠের আয়োজন ঘোষণা দেয়, তখন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব রাজনৈতিক সংগঠনের সমন্বয়ে ঘোষণাপত্র পাঠের ঘোষণা দেওয়া হয়। এই ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, অবিলম্বে পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করতে হবে। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন প্রতিনিধিদের মাধ্যমেই নতুন সংবিধান হবে। আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন। সেই নির্বাচনে নির্বাচিতরাই সংবিধান সংশোধন করবে। বাংলাদেশের মানুষের অসংখ্য চাওয়া আছে। আগামী নির্বাচনে যারা জয়ী হবেন তাদের সেই চাওয়াগুলো পূরণ করতে হবে। জাতি একবারই স্বাধীন হয়, একাত্তরের সঙ্গে চব্বিশের তুলনা চলে না, বলছেন নূর। বাহাত্তরের সংবিধান বাতিলের কোনো প্রয়োজন নেই উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বিভিন্ন সময় সংবিধান সতেরো বার সংশোধন করা হয়েছে, এটা বাতিলের প্রয়োজন নেই, বরং সবার সঙ্গে আলোচনা করে সংশোধন করা যায়। জাতি একবারই স্বাধীন হয়, একাত্তরের সঙ্গে চব্বিশের তুলনা চলে না। বেলা সাড়ে এগারোটার দিকে সংবাদ সম্মেলন শুরু হয়। দুই হাজার আঠারো সালের Quota আন্দোলনের অন্যতম সংগঠক ফারুক হাসানের নেতৃত্বে পরিচালিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ ও নির্বাহী কমিটির নেতারা। সংবাদ সম্মেলনে নতুন বাংলাদেশ গঠনে অতীতের সমস্ত ভেদাভেদ ভুলে একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত জানান নেতারা। দলের ঐক্যের বিষয়ে নুরুল হক নূর বলেন, বৃহত্তর স্বার্থে সব ব্যবধান ভুলে গণ অধিকার পরিষদকে এক করা হয়েছে, দু একজনের বাইরে থাকতে পারে। তিনি আশা করেন সময়ের সঙ্গে সঙ্গে এরা সবাই যুক্ত হবেন। তিনি বলেন, Quota Andolon ও জুলাই আন্দোলনে আহত সবাইকে সরকারের সার্বিক সহযোগিতা করতে হবে। আমরা ইতোমধ্যে সরকারের নানা দুর্বলতা লক্ষ্য করছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির এখনো উন্নতি হয়নি। আওয়ামী লীগের হাইকমান্ডের লোকজন পালিয়ে যাচ্ছে। সচিবালয়ে আগুন আমাদের হতাশ করছে। নূর বলেন, শিক্ষার্থীরা একটি ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছিল। প্রধান উপদেষ্টা সেটিকে সার্বজনীন করার উদ্যোগ নিয়ে জাতিকে একটি বিভাজন থেকে রক্ষা করেছেন। আগামী নতুন বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। এই পরিস্থিতিতে যে কোনো হঠকারী সিদ্ধান্ত দেশকে পিছিয়ে নিয়ে যাবে। দেশ ও জাতিকে রক্ষায় ঐক্য ও সংগতির ভিত্তিতেই দেশ চালাতে হবে। রাশেদ খান বলেন, দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা রাজপথে ছিলাম। একসঙ্গে পথ চলতে গিয়ে আমাদের মতপার্থক্য হয়েছে। সেই মতপার্থক্যের অবসান ঘটতে শুরু করেছে। জনগণের কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ গঠনে সমস্ত ভেদাভেদ ভুলে আমরা অতীতের ন্যায় একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। হাসান আল মামুন বলেন, তেতাল্লিশতম বিসিএস বাদ পড়াদের গ্যাজেটভুক্ত করতে হবে। Sheikh Hasina র সময় রাজনৈতিক পরিচয় BNP জামায়াত করার কারণে অনেকের গ্যাজেট আটকানো হতো। ঠিক একই কায়দায় এই অন্তর্বর্তী সরকারের আমলে আটকানো হচ্ছে।
যা খুবই দুঃখজনক। সরকারি চাকরিতে police ভেরিফিকেশন পুরোপুরি বাদ দেওয়া দরকার। আমরা দাবি জানাচ্ছি, নির্দিষ্ট অভিযোগ ব্যতীত কারো গ্যাজেট যেন না আটকানো হয়। তেতাল্লিশ বিসিএস থেকে বাদ পড়া একশো আটষট্টি জনকে গ্যাজেটভুক্ত না করা হলে বাদ পড়া শিক্ষার্থীদের পক্ষে যদি রাজপথে নামতে হয় সেটিও আমরা করব। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনই ছিল কোটা আন্দোলনের মূল স্পিরিট, যেখানে কোনো অন্যায় বৈষম্য মেনে নেওয়া হবে না। ফারুক হাসান বলেন, গণ অধিকার পরিষদ তরুণদের সম্মিলিত প্রচেষ্টায় কোটা আন্দোলনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। মাঝখানে কিছু মতপার্থক্যের কারণে গণ অধিকার পরিষদ আলাদাভাবে পথ চলতে শুরু করে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের বিপ্লবে গণ অধিকার পরিষদের উভয়ই রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজকে থেকে গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একীভূত হওয়ার সিদ্ধান্তের মাধ্যমে গণ অধিকার পরিষদ আজকে থেকে একটি, যার ভিত্তি কোটা আন্দোলন। এদেশ কারো জমিদারে নয়, কোনো দলকে ইজারা দেওয়া হয়নি, বলছেন ধর্ম উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, বাংলাদেশ আমাদের সবার দেশ, এটা কারো জমিদারি নয়, এদেশ কোনো দলকে ইজারা দেওয়া হয়নি। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে প্রকাশ্যে দিনের আলোতে। এদেশে রাতে আর কোনো ভোট হবে না। দিনের বেলায় সুষ্ঠু ভোটের জন্য যা যা করা দরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাই করবে। এদেশে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তারা যেন লুটপাট করে দেশটাকে শেষ করে দিতে না পারে সে বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আফম খালিদ বলেন, এটা আমাদের সবার দেশ, এটা কারো জমিদারি নয়, এদেশ কোনো দলকে ইজারা দেওয়া হয়নি। পাঁচ বছর পর পর ভোট হবে, জনগণ যাকে পছন্দ করবে তাকেই ভোট দেবে। ছলে বলে কৌশলে ক্ষমতা চেয়ারে আটকে ধরে গণতান্ত্রিক সংস্কৃতিকে গলা টিপে হত্যা করা কোনো দেশপ্রেমিকের কাজ হতে পারে না। ধর্ম উপদেষ্টা বলেন, আমরা হজ প্যাকেজের টাকা কমিয়েছি, আমরা আগামী সপ্তাহে সৌদি আরব গিয়ে চুক্তি করব। পাশাপাশি আমরা জাকাত বোর্ড গঠন করেছি, এবছর বারো কোটি টাকা এবং আগামী বছর পঁচিশ কোটি টাকা গরিব মানুষের মাঝে বন্টন করব। তিনি বলেন, বাংলাদেশে ভিন্ন ধর্মের মানুষ নির্যাতিত হচ্ছে, এ সময় এমন অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। এদেশ আমাদের সবার, এদেশকে আমরা সবাই ভালোবাসি। আজ আমরা ক্ষমতায় আছি, বিগত দিনে আরেক দল ছিল, আগামীতে আরেক দল আসবে। রাষ্ট্র স্থিতিশীল, সরকার পরিবর্তনশীল। আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে দিনের আলোতে, রাতে কোনো ভোট হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।